আর জি কর হাসপাতালের ঘটনার প্রতিবাদে মিছিল সহ প্রতিবাদ কর্মসূচি। শিক্ষক শিক্ষিকা সহ কর্মচারী বৃন্দের উদ্যোগে মালদা জেলার চাঁচলে শনিবার সন্ধ্যায় প্রতিবাদ কর্মসূচি করা হয়। চাঁচলে নেতাজি মোড় থেকে শুরু হয় মিছিল। প্রতিবাদ জানিয়ে প্ল্যাকার্ড ও পোস্টার সহ চাঁচল পরিক্রমা করা হয়। চাঁচল পরিক্রমা করার পর নেতাজি মোড়ে ঘটনার প্রতিবাদ জানিয়ে পথসভা করা হয়। ওই ঘটনায় দোষীদের অবিলম্বে গ্রেপ্তার ও কঠোরতম সাজার দাবি তোলা হয়েছে। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল।
আড়াল করারও চেষ্টা করা হচ্ছে। আমরা চাই যে দোষীদের খুঁজে বের করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। মহিলারা কোথাও কিন্তু নিরাপদ নয়। আমরা রাস্তাঘাটে, বাসে, ট্রামে, যে কোনোখানে জায়গায় আমরা শ্লীলতাহানির শিকার হচ্ছি। মহিলারা একদম ছোট্ট শিশু থেকে বৃদ্ধ মহিলা এই শ্লীলতাহানি উপযুক্ত শাস্তি না দেওয়া হয়। তাই আমাদের দাবি যে দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক, যেন ভবিষ্যতে এই রকমের ঘটনা আর না ঘটে। আর আমরা বিশেষত আমি একজন আশাকর্মী হিসাবে করছি, বলছি আমাদের নিরাপত্তার তো আরো কোনো ব্যবস্থা নেই।
Justice! We want justice! We want justice! RG Kar নারকীয় ঘটনার প্রতিবাদ মিছিলের দলে দলে যোগ দিন। আরজিকর নারকীয় ঘটনার প্রতিবাদ মিছিলের দলে দলে যোগ দিন, যোগ দিন।
সেটা হলো we want justice. আর কেউ যেন এইভাবে অকালে চলে না যায়, কেউ যেন এইভাবে তার কর্মক্ষেত্রে এরকম ভাবে নিষ্পেষিত হতে না পারে, তার এই আন্দোলন, তার এই পথসভা, সেটা আমাদের চলছে এবং চলতে থাকবে। আপনারা সব
মিছিল কি দাবিতে?
আরজিকর হসপিটালে যে নৃশংস খুন ও ধর্ষণ হয়েছে তার প্রতিবাদে আমরা বিচার চাওয়ার জন্য মিছিল বের করেছি।
প্রতিবাদ মিছিল।
আরজিকরের নৃশংস ঘটনার প্রতিবাদে এই মিছিল আছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
কাদের উদ্যোগে এই মিছিল?
এই উদ্যোগ শিক্ষক কর্মচারীদের উদ্যোগে, তাতে আমরা সাধারণ জনসাধারণ সমর্থন করেছি। নেতাজি মোড় থেকে আমাদের মিছিল শুরু হলো,
কোথায় শেষ হবে?
আবার আমরা এই পরিক্রমা করে তারপর এখানে এসে শেষ হবে।
কতজন প্রায় উপস্থিত হয়েছে এই মিছিলে?
এইখানে 500,
27 জন হবে।
আপনার নাম?
আমার নাম মেহবুবা খাতুন।
আমরা যে নারকীয় হত্যাকাণ্ড এবং ধর্ষণ ঘটে গেছে আর জি কর মেডিকেল কলেজে, আমরা তাতে সভ্য সমাজ স্তম্ভিত এবং এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য সরকার যে অপপ্রয়াস করছে তার বিরুদ্ধে আজকে আমরা শিক্ষক সমাজ, সরকারি কর্মচারী সমাজ প্রত্যেকে আমরা প্রতিবাদ মিছিলে আমরা সমবেত হয়েছি।
দাবি কি?
আমাদের দাবি, যারা সত্যিকারের ধর্ষণকারী, ধর্ষক এবং যারা এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে তাদের শাস্তি হোক এবং সরকার যাতে এই ঘটনাকে ধামাচাপা না দেওয়ার চেষ্টা করে, আমরা তার জন্য সরকারকে আমরা আলটিমেটাম দিচ্ছি।
আরেকটা দাদা, দেখা যাচ্ছে যে শিক্ষা দপ্তর বিজ্ঞপ্তি দিয়েছে স্কুল চলাকালীন কোনো শিক্ষক শিক্ষিকা যদি স্কুলে প্রোটেস্ট কর্মসূচি করে তাদেরকে শোকজ করা হবে। হাওড়াতে অলরেডি শোকজ করা হয়েছে, কি দেখছেন?
এটা একেবারে অসাংবিধানিক এবং ছাত্রছাত্রীদের অধিকার, শিক্ষকদের অধিকার, তাদের যে বলার অধিকার, স্বাধীনতার অধিকার, সেটাকে তারা হরণ করতে চাইছেন। সরকার চাইছেন যেন তেন প্রকারেণ এই যে প্রতিবাদ মিছিল বিভিন্ন দিক থেকে চলছে সেই মিছিলকে বন্ধ করাটাই তার উদ্দেশ্য। সরকার ভয় পেয়েছেন বলে এই সমস্ত উল্টো পাল্টা সমস্ত আইন কানুন তারা প্রয়োগ করার চেষ্টা করছেন, অপপ্রয়াস করছেন।
এখানে কি প্রতিবাদের কণ্ঠরোধের চেষ্টা?
অবশ্যই প্রতিবাদের কণ্ঠ রাখার চেষ্টা করছেন সরকার। সরকার চাইছেন বিভিন্ন ভাবে যারা ধর্ষণকারী দোষী তাদেরকে বাঁচাতে চাইছে এবং প্রতিবাদ মিছিলকে তারা স্তব্ধ করতে চাইছেন, প্রতিবাদের ভাষাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছেন।
আপনার নাম, আপনি কোন স্কুলের শিক্ষক?
আমি ঝন্টু কুমার রবিদাস, আমি চণ্ডীপুর হাই স্কুলের শিক্ষক।